আসসালামু আলাইকুম, RJ TV BD স্লিংশটে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজ আমি আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম 20-20-1 রাইফেল শিলিংশর্ট। তবে এবার আসছি নতুন একটি স্কোপ নিয়ে। এই স্কোপের রিভিউ আমার চ্যানেলে দেওয়া আছে। আর এই প্রথম এই রাইফেল সিলিং শটের সঙ্গে কেউ একজন এই সেট আপটি নিয়েছে। আর যে ভাইটি নিয়েছে, এই ভাইটি হলো একজন প্রবাসী। উনি আমার কাছে আজ ছাড়া 3 থেকে 4 মাস আগে 5000 টাকা অ্যাডভান্স করে রেখেছিল। সামনে এখন উনি চলে আসবে, এজন্যই এই রিভিউটি করা। আর বন্ধুরা, আমাদের এই প্রোডাক্টটি যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন। আপনারা চাইলে সরাসরি কল করে প্রোডাক্ট সম্পর্কে আমাদের কাছ থেকে বিস্তারিত জানতে পারবেন, কিংবা ইমো হোয়াটসঅ্যাপে SMS করতে পারবেন, আমরা রিপ্লাই দেব ইনশাল্লাহ। এই যে বন্ধুরা দেখতেই পারছেন, এটি হলো 20-20-1 রাইফেল শিলিংশর্ট। এই সিলিং শটের ভিডিও আমার চ্যানেলে অনেকগুলো আছে। আবারও বলে দিচ্ছি, এই বাটটি রেজিং প্লাস্টিকের, খুবই উন্নত মানের প্লাস্টিকের। এই বডিটি হলো ফুল অ্যালুমিনিয়াম বডি, এটি হলো রেজিং প্লাস্টিক। আর এটি হলো ফোল্ড আনফোল্ড করা যায়। এই যে দেখুন, এই যে ফোল্ড হয়ে গেল। এখানে একটি নব আছে, এই যে চাপ দিলে আনফোল্ড হয়ে গেল। আর প্রত্যেকবার রিভিউ করি, শ্যুট করি, এই রাবারটি থাকে টিয়া কালার। আর আজকে আমি নিয়ে আসছি, এটি হলো প্রিসাইজ ব্র্যান্ডের 1.2 mm রাবার, মানে 120 mm এর রাবার। আর এটি অবশ্যই ফুল স্টিলের এই হেডটি। আর এই যে দেখুন এই ক্লিপ, এই যে স্কোপটি দেখতে পাচ্ছেন, এই স্কোপ হলো 2.5 থেকে 10 পর্যন্ত জুম হয়, মানে 2.5 থেকে 10 পর্যন্ত জুম হয়। সঙ্গে আরেকটি মজার জিনিস হলো, এই যে দেখুন, এটার সঙ্গে লেজার লাইট আপনার আছে। এই যে লেজার লাইট দেখতে পাচ্ছেন, এই লেজার লাইট কিন্তু আপনার এভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। অ্যাডজাস্ট করে নিলে লেজার লাইট দিয়ে শ্যুট হবে। আমি শুধু এখন স্কোপ দিয়ে শ্যুট করব।
এই যে দেখুন, এটা হলো লেজার লাইটের পুশ সুইচ, এর মধ্যে ব্যাটারি আছে, ব্যাটারিগুলো এক্সচেঞ্জ করতে হয়, এটি চার্জার সিস্টেম না। আর এখানে যে পয়েন্টটি দেখতে পাচ্ছেন, এটি দিয়ে আপনার এই স্কোপের মধ্যে যে রেটিকেল আছে সেই রেটিকেলটি গ্রিন এবং রেড কালার করতে হয় এবং করা যায়। এই ছোট স্কোপের মধ্যে অনেকগুলা ফাংশন আছে, আমি একে একে আপনাদের দেখিয়ে দেবো। আর বন্ধুরা, আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। আমাদের কাছে আছে 2021, 2025, RS X7 version 4, 2020 আপনার 4, 3, এরকম বিভিন্ন মডেলের রাইফেল সিলিং শট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনার বাটুল, গুলটি, ছটকা, স্টিল বল, অ্যাম্বার বেল, রাবার ইত্যাদি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর যে ভাইটি এই প্রোডাক্টটি আমার কাছে বুকিং করে রাখছিল তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকেই আছে তো ভাই 130 টাকা কি 150 টাকা কুরিয়ার বিল দিতে বিশ্বাস পায় না, ভয় পায়। আর ভয় পাওয়াটার এটা হলো স্বাভাবিক বিষয়, কারণ আমাদের দেশে অনেক অনলাইন প্রতারক চক্র আছে যারা ভুয়া বিজ্ঞাপন দিয়ে আমাদের সাধারণ মানুষকে ঠকায়। কিন্তু ভাই, আমরা দীর্ঘদিন হলো এই অনলাইন প্ল্যাটফর্মে আছি, আপনাদের ভালোবাসা দোয়া নিয়ে অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে। এটা অবশ্যই আপনাদের ভালোবাসার ফসল, সাবস্ক্রাইবার হওয়াটা এবং ওয়াচ টাইম সব কিছু মিলেই RJ TV BD SLINGSHOT। আমি জাহাঙ্গীর আলম, আমার কাছ থেকে যারা এ পর্যন্ত কোনো প্রোডাক্ট নিয়েছে বলতে পারবে না যে আমি ভাইয়ের কাছ থেকে কোনো প্রতারিত হয়েছি। আর এ ভাইটি সেই বিশ্বাসের থেকেই আমাকে 5000 টাকা অ্যাডভান্স করে রাখছে। উনার টোটালি বিল হবে 23,000 টাকা। উনি এইগুলার সঙ্গে আরও অনেক কিছু নিয়েছে যা ভিডিওতে আর না বলি। উনি অনেক শৌখিন মানুষ, উনি প্রবাস জীবন করেছে। দোয়া করব আল্লাহ তাকে দীর্ঘায়ু করুক এবং তাকে ভালোভাবে দেশে এনে বাবা মা ভাই বোনদের স্বজনদের সাথে যেন সাক্ষাৎ করতে পারে, এই দোয়াটাই থাকবে। আজ আমি যখন ভিডিও তৈরি করছি সে এখনও প্রবাসেই আছে, সে এখনও দেশে আসেনি। আমি কুরিয়ার করব, উনি চলে আসবে, উনি নিজে হাতে প্রোডাক্টটি রিসিভ করবে। আর কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি শ্যুট ভিডিওতে। ওই যে আমার ওখানে তিনটি বোতল ঝুলানো আছে, একটি আপনার রঙের স্প্রে can আর দুটি হলো গাছ সেভেন আপের বোতল। আর এখানে আমি আজকেও দেখিয়ে দেবো এটা হলো অ্যাডজাস্ট করতে হয় কিভাবে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি অ্যাডজাস্ট কিভাবে করতে হয়, আমি দেখিয়ে দেবো। আর বন্ধুরা, আমি আজকে অবশ্যই 8 mm স্টিল বল দিয়ে আমি শ্যুট করব।
আর এটা অ্যাডজাস্ট করতে হলে প্রথমেই আপনার এই যে দেখুন এখানে ক্যাপ, এই যে মাথাটা এখানে ঘোরালে এই ক্যাপটি এখানে খুলে যাবে। এই যে ক্যাপটি খুলে গেলে এটা কোনো মেটাল ক্যাপ, এখানে কোনো প্লাস্টিক না, মেটালের। আমি পকেটে রেখে দিলাম। আর এই সাইডের ক্যাপটি এভাবে খুলতে হবে। এই যে দেখুন এটি কিন্তু ঘোরে। এই যে এখানে এটা দিয়ে আপনার অ্যাডজাস্ট করতে হবে, এটি দিয়ে আপনার আপ ডাউনের কাজ করতে হবে, আর এটি দিয়ে হলো ডান বামের কাজ, মানে এক কথায় আপ ডাউন লেফট রাইট। তো আমি এখন প্রথমে শ্যুট করে দেখব যে আমার অ্যামোটা কোন দিকে যায়। এই যে বন্ধুরা লোড হয়ে গেল, আমি একটু জুম করে নিচ্ছি। এখন 2.5 জুমে আছে। আমি একেবারেই সরাসরি এইটা নিয়ে যাব। এই যেমন অনেকটা কাছে আসছে, আমি শ্যুট করব, দেখবো যে আমার অ্যামোটা কোন দিকে যায়। আমার মনে হলো একটু বাম দিকে গেছে, আমি আরেকটি শ্যুট করব। আর এই স্কোপ অ্যাডজাস্টের বিষয়টা হলো এরকম, প্রথম যখন আপনারা শ্যুট করবেন, সেই ইয়ারগান হোক আর রাইফেল সিলিং শট হোক, প্রথমে আপনারা পরপর 2 থেকে 3টে শ্যুট করে দেখে নেবেন যে অ্যামোটা একই জায়গা দিয়ে যাচ্ছে কিনা। যখন দেখবেন অ্যামোটা একই জায়গা দিয়ে যাচ্ছে, তখন আপনি অ্যাকুরেসি ঠিক করে নেবেন। দুটা মারছি, দুটি হলো বাম দিয়ে গেছে। যখন আমি মারছি তখন যখন আমার বাম দিয়ে যাচ্ছে, তাহলে আমার এটাকে এই পালে ঘুরাইতে হবে। এই পালে স্কোপের ধর্ম বামে যখন কাটবে তখন আমার ডানের দিকে নিতে হবে। আমি একটু ঘুরালাম, এবার দেখবো যে আমার কি রেজাল্ট আসে, আসলে ডানে গেল নাকি বামে আবার বেশি গেল। তবে স্কোপে হিসাবে আপনার ডানে কাটবে অবশ্যই। এখনও আপনার বামে কাটছে, আমি আরেকটু ঘোরাবো। এবার একটু বেশি করে ঘোরালাম, যেহেতু অনেকটাই বামে কাটছে।
যখন আপনারা দেখবেন যে মারার পরে আপনার শ্যুট করার পরে যে আপনার এক হাত কি এক ফিট দূর দিয়ে যাচ্ছে, তখন আপনারা অ্যাডজাস্ট করার জন্য একটু বেশি করে আপনার ঘোরাবেন। দেখুন বন্ধুরা, এই শ্যুটটা কিন্তু হিট করেছে, তার মানে আপনার ডানের দিকে কাটছে। আমি আরেকটি মারবো। এখানে আবার দেখবেন যে যখন আপনারা ইয়ারগান কিংবা রাইফেল সিলিং শট যেটা দিয়ে শ্যুট করেন, যখন একটি অ্যামো টার্গেটে লাগবে তখন আগেই ভাববেন না যে আমার অ্যাকুরেসি ঠিক হয়েছে। অবশ্যই আরও দুই চারটি শ্যুট করার পরে আপনারা নিশ্চিন্ত হবেন যে আমার অ্যাকুরেসি ঠিক হয়েছে। দেন বন্ধুরা, এখন একটু ওপরে কাটছে, তাহলে যখন ওপরে কাটছে ঠিক এই পালে একটু আমি দাবা দিলাম, এই যে দাবা দিলাম, এখন ডাউনে যাবে, আপে ছিল ডাউনে যাবে। স্কোপ অ্যাকুরেট করা অনেক ইজি, যদি একটু ধৈর্য সহকারে আপনারা শ্রম দেন, একটু ধৈর্য সহকারে অ্যাডজাস্টটা করে নেন। দেখুন বন্ধুরা, নিচে নামছে, মানে ডাউন হয়েছে, আমি আরেকটু ডাউন করে দিলাম। এই ডাউনে আমি এখন শ্যুট করব এবং যে তিনটা বোতল আছে আমি তিনটা বোতল এখন শ্যুট করব, দেখা যাক কি হয়। দেখুন বন্ধুরা, এখন আর আপনার একটি শ্যুটও ইনশাল্লাহ মিস হবে না। এবার কাজ হবে এই ক্যাপটি আটকে দেওয়া। এই যে দেখুন, আরেকটি কথা বলে দেই, যখন অ্যামোটা নিচে লাগবে তখন কিন্তু আপনারা এই পালে ঘোরাবেন, ঠিক এই পালে ঘোরাবেন, এই পালে ঘোরাবেন। আর আমার যখন অ্যামোটা নিচে নামা লাগছে তখন কিন্তু আমি এই পালে ঘোরাইছি। আর এখানে আরেকটি বিশেষ জিনিস আছে স্কোপে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই ক্যাপগুলা সুন্দর করে আটকে নেবেন। আর দেখুন এখানে সুন্দর কিন্তু মার্কিং করা আছে, খুবই সুন্দর মার্কিং করা আছে।
এই যে এইভাবে আপনারা যত্ন সহকারে আটকে নেবেন। আর এখানে দেখুন আপনার 1 2 3 4 5 এরকম লেখা আছে। এর কারণ হলো আমি যখন এই স্কোপটি আপ ডাউন অ্যাডজাস্ট করব লংয়ের জন্য কিংবা শর্ট রেঞ্জের জন্য, অবশ্যই আপ ডাউনটাই বেশি কাজ করে। লেফট রাইটটা যত লংয়ে যাবে তখন একটু 19-20 হবে, তবে বেশি কম বেশ হয় না। এখন দেখুন আমার এখানে 1-এ রাখছি, আমার এখান থেকে টার্গেট আছে 13 মিটার, তার মানে আমি 1-এর 4 একটু বাড়তি করে নিলাম। এই দেখুন এখানে আমি একটু 1 থেকে বাড়তি করে রাখছি, এটা আমি বুঝবো যে আমার এখানে 13 মিটার আমার অ্যাডজাস্ট আছে। যখন 2-তে আনবো তখন 20 মিটার, 3-তে আনলে 30, 4-এ আনলে 40, 5-এ আনলে 50, এরকম আপনার আপ ডাউনের অ্যাডজাস্ট এখানে করে নিতে হবে। তার মানে আমি সে এক্সাম্পল 30 মিটার অ্যাডজাস্ট হয়েছে স্কোপ, তাহলে আমি বুঝবো যে আমার স্কোপটি 30 মিটার অ্যাডজাস্ট আছে। তো আমি আরও কয়েকটি শ্যুট করছি, দেখুন বন্ধুরা। আর এটি কিন্তু আপনারা এভাবে লোড করতে পারেন, তবে হাতে একটু ব্যথা লাগে, হাতে গ্লোভস ব্যবহার করলে সমস্যা নেই। সরি বন্ধুরা, এটা একটু হাত কাঁপার কারণে ডান দিকে কেটে গেছে এমনটা।
আর বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটা অন করে দেবেন, যাতে করে আমাদের এরকম ইউনিক ইউনিক প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। শেয়ার করলে আপনাদের বন্ধু, আত্মীয় স্বজন, পরিচিতজন এসব প্রোডাক্টগুলো যারা খুঁজছে পাচ্ছে না তারা অবশ্যই এই ভিডিওগুলো পাবে এবং আগ্রহ থাকলে, ইচ্ছা থাকলে অবশ্যই প্রোডাক্টগুলো নেবে। তো বন্ধুরা, অবশ্যই কমেন্টে মতামত জানাবেন এই প্রোডাক্টটি কেমন লাগলো এবং স্কোপটি কেমন লাগলো। আর বন্ধুরা, স্কোপ নিতে হলে পরে অবশ্যই কিংবা এই সিলিং শট নিতে হলে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আর বন্ধুরা, অবশ্যই এই প্রোডাক্টটি শুধু কুরিয়ার বিল নিয়ে আমরা বুকিং নেই না, যেহেতু একটি দামি প্রোডাক্ট। শুধু যদি কেউ সিলিং শটও নেন সর্বনিম্ন 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। অবশ্যই কুরিয়ার বিল আর প্রোডাক্টের দাম যোগ করে যে টাকা হবে সে টাকার থেকে আপনারা যে টাকা অ্যাডভান্স করবেন সে টাকা মাইনাস করে আমরা কন্ডিশন করে দেবো। আর দামি স্কোপ নিলে সেভাবে দাম হবে, কম দামে রেড ডট লেজার লাইট নিলে সেভাবে দাম হবে। আর বন্ধুরা, আমি আরও কয়েকটি শ্যুট করছি, শ্যুট করেই আমার ভিডিওটি আজকের মতো শেষ করব।
দেখুন বন্ধুরা, আর কিন্তু শট মিস হচ্ছে না। আসলে আপনার যদি স্কোপ, লেজার লাইট কিংবা ডট স্কোপ যেটাই বলেন, যদি সঠিকভাবে অ্যাকুরেসি অ্যাডজাস্ট করে নিতে পারেন তাহলে টার্গেট মিস হবে না ইনশাল্লাহ। আর বন্ধুরা, আরেকটি কথা বলি, অনেক ভাই বাদার আছেন শুধু কম দামে ভালো মানের জিনিস খোঁজেন। আসলে কম দামের কখনোই ভালো মানের জিনিস হয় না। যেমন স্কোপ, লেজার লাইট কিংবা ডট স্কোপ, আপনারা যত ভালো মানের প্রোডাক্ট নেবেন তত অ্যাকুরেসি ভালো পাবেন এবং অ্যাডজাস্ট নষ্ট হবে না। যখনই আপনারা কম দামের জিনিস কিনবেন তখনই অ্যাডজাস্ট করতে প্রবলেম হবে, অ্যাডজাস্ট সহজে হবে না, কিংবা অ্যাডজাস্ট কোনো রকম হলেও সেটি আবার নষ্ট হবে পরে। তাই আমি বলবো, শখের জিনিস কিনলে অবশ্যই একটু ধৈর্য সহকারে আপনার 10 টাকার জায়গায় 12 টাকা লাগলে সেই 12 টাকা দিয়ে কিনবেন, কিন্তু 10 টাকা দিয়ে কম দামের জিনিস কিনে সেই 10 টাকা নষ্ট করবেন না। এটা আমি জাস্ট একটি দাম বলে এক্সাম্পল দিলাম এবং দেখতে থাকুন আমার এই শ্যুট। দেখুন, বোতলটি হয়তো ফেটে গেছে, বোতল ভালো নেই, এজন্য শব্দটা কমে গেছে। আর একটি শ্যুট করব।
তো বন্ধুরা, এই ছিল আজকের 20-20-1 এবং ক্লিপ স্কোপের রিভিউ এবং শ্যুট ভিডিও। এই যে দেখুন অনেক সুন্দর। এই যে দেখুন আপনারা 2.5 থেকে আপনার 10 পর্যন্ত জুম হবে। এটি হলো লেজার লাইট, আবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন লেজার লাইট খুব সুন্দর। তাহলে বন্ধুরা, আমি আর আমার ভিডিও এখানে বড় করছি না। আমি আপনাদের সবারই মঙ্গল কামনা করে এবং সবারই সুখময় দিন কামনা করে দেশে প্রবাসে যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবারই দীর্ঘায়ু এবং সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সর্বশেষে একটি শ্যুট করেই যাই। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।